এ ওইখানে যেন কারা রয়েছে, কি করছে ওরা?
তোকে মনে হয় কোথাও নিয়ে যাচ্ছে।
এই তোরা কারা রে? দেখো ওকে মনে হয় কোথায় নিয়ে যাচ্ছে। কি অবস্থা রে,
ওইদিকে নিয়ে চলে যাচ্ছে, ওইদিকে।
কোথায় নিয়ে চলে যাচ্ছে রে?
ওই যে ওই যে ওই যে ওই যে
কোথায় নিয়ে চলে গেল রে জঙ্গলের ভিতরে?
তুই কোথায় নিয়ে চলে গেল রে?
ও ছেলেটাকে টেনে টেনে আনলো তো এদিকে। দেখো কি অবস্থা, কোথায় গেল?
কোথায় গেল?
এ
জি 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 জি। এই তোর কি হলো রে?
কি অবস্থা রে? এই তোর কি হলো?
এই তোর কি হলো রে? এই
হ্যাঁ, এ তুই এভাবে আসছিস কেন? এ কি হলো রে? দেখো কি অবস্থা দেখ। এই তোর বাড়ি কোথায় রে?
এই
এই তোর কি হলো? হ্যাঁ, তোর বাড়ি কোথায়? তুই গভীর জঙ্গলে কি করছিস? হ্যাঁ, এই ও তুই কোথায় নিয়ে যাচ্ছিল?
এই
হ্যাঁ,
কি করে সামনে
এই বাগান নিয়ে যেয়ে কি করলো তোর সাথে? এ তোর বাড়ি কোথায়? চল চল চল, একে ধর একে ধর, বাড়ি নিয়ে চল।
ওই কি করে
এই চল চল চল, তোকে নিয়ে আসলো তুই দেখলি না?
এই চো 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 তোর বাড়ি কোথায়? চো চো চো
চল চল বাড়ি চ,
কি করে সামনে
বাড়ি চ, তাড়াতাড়ি বাড়ি চ।
চো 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 চো। এ তোর বাড়ি কি হলো রে? চো।
এ কি হলো রে, দাঁড়িয়ে পড়লি কেন?
এই
হ্যাঁ, এ কিরকম করছে রে আবার? এ কি হলো আবার?
আবার কি করছিস?
দেখো কি অবস্থা, আবার সেরকম করছে। এ চলে চলে এদিকে চলে, এরকম এরকম করছিস কেন তুই? হ্যাঁ দেখো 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 আবার সেরকম করছে, দেখো কি অবস্থা দেখো।
এই
এ ওই ডাইনিটা নাই তো,
ও জানি তো মনে হয় এর উপরে চাপিয়ে হয়েছে।
সেটাই তো, একে মনে হয় কিছু করেছে।
এই এই
তোর আবার কি হলো রে? তুই তো ঠিকই ছিলিস। হ্যাঁ, এ তোর কি হলো আবার? এই দেখো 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 কিভাবে আসছে দেখো। আর ওইটা কোথায় গেল? একে নিয়ে আসলো সেইটা কোথায় গেল? এ ওই কিছু করেছে এর সাথে।
কেমন করে আসছে, কেমন করে আসছে,
এ এ কি অবস্থা দেখ। এ পালা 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 পালা, কি অবস্থা দেখ। এ কিভাবে আসছে দেখো, দেখো কিভাবে আসছে দেখো, দেখো দেখো দেখো
আসছে, এখন আসছে, এখন আসছে, এখন আসছে।
কি অবস্থা। এর সাথে কিছু করছে এটা। এই চল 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 চল, আমরা পালা, এই জঙ্গল থেকে বাইরে চ, জঙ্গলের বাইরে চ সোজা। কি অবস্থা।